আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি নাস্তার রেসিপি নিয়ে আসলাম। ঘরে বাসি পরোটা ছিল সকালে, সেটা দিয়ে আজকে একটি নাস্তা বানালাম। চলুন তবে রান্নায় চলে যাই। আমি কিছু দুধ জাল করে নিয়েছি। এখন এতে রুটির টুকরাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এতে চিনি অ্যাড করে দেব। চিনি দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে আসলে আমরা এতে কিছু মশলাও দিতে পারি। আমার বাচ্চারা মশলা খেতে চায় না, এজন্য আমি কোনো মশলা অ্যাড করিনি। আপনারা কিশমিশ, ছোট এলাচ দিতে পারেন। এভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন আমি এই মিশ্রণটিকে নামিয়ে নেব। এই দেখুন, অনেকক্ষণ ধরে জাল করলাম, ঘন হয়ে এসেছে। দেখুন, দুধের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন চুলাটিকে বন্ধ করে দেব। একটু ঠান্ডা হলে একটি পাত্রে উঠায় নেব। কিছুক্ষণ পর একটু ঠান্ডা হয়ে গেলে আমি এতে
আমার পছন্দ মতো ফল অ্যাড করব।
আপনারা যে কোনো ফল এখানে অ্যাড করতে পারেন। এখানে কিছু ফল দিয়ে অ্যাড করলে খেতে অনেক মজা লাগবে। আমার ঘরে কলা ছিল, তাই আমি কেটে নিয়েছি। এখন আমি এর সঙ্গে কলা মিশিয়ে খেয়ে দেখব কেমন হলো। আলহামদুলিল্লাহ, মজা হয়েছে। রান্নাটি ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন। এই গরমে সবাই যেন সুস্থ থাকতে পারে, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।